বন্ধুরা, বেলি ফুলের কাছে বর্ষা শুরু হওয়ার আগে আমরা যদি এই তিনটে কাজ একসাথেভাবে করি, তাহলে কিন্তু এই পুরো বর্ষাকাল জুড়ে যেমন গাছগুলোকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো, তেমনই কিন্তু এই বর্ষাকাল শেষ হবার আগে অবধি আমরা একদম অক্টোবর পর্যন্ত বেলি ফুলের প্রত্যেকটা গাছে কিন্তু গাছ ভর্তিভাবে ফুলও নিতে পারবো। বর্ষাকাল বেলি গাছের জন্য খুব ভালো সময় হলেও এই সময় কিন্তু আমরা যদি এই প্রাথমিক তিনটে পরিচর্যা এবং তিনটে পরিচর্যাকে মেনে না চলি, তাহলে কিন্তু বেলি গাছ এই বর্ষাকালে যেটা হবে প্রবলেম, সেটা হচ্ছে যে এইভাবে দেখতে পাবে কুড়িগুলো শুকিয়ে পড়ে যাচ্ছে বা গলে পড়ে যাবে। তার সঙ্গে কিন্তু অতিরিক্ত বৃষ্টির জন্য গাছের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়াস এবং ফাঙ্গাসের আক্রমণ কিন্তু বাড়তে শুরু করবে এবং আমাদের এই টবের মাটিও কিন্তু নষ্ট হতে শুরু করবে। তাই এই তিনটে পরিচর্যা কিন্তু অবশ্যই আমাদের বর্ষাকাল শুরু হওয়ার আগেই কিন্তু বেলি গাছে কমপ্লিট করতে হবে। পুরো বর্ষাকাল জুড়ে যদি আমরা চাই বেলি গাছে এইভাবে প্রচুর পরিমাণে ডাল আসবে এবং প্রত্যেকটা ডালে এইভাবে অসংখ্য পরিমাণে কুড়ি আসবে, তাহলে কিন্তু এখন থেকে আমাদের পরিচর্যাগুলো শুরু করতে হবে। কি পরিচর্যা করব, কখন করব, পরিচর্যা করার ধরন কি কি, সেগুলো জানতে হতে গেলে কিন্তু এই ভিডিওটা এখন শেষ পর্যন্ত দেখতে হবে মনোযোগ সহকারে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম পরিচর্যা আমরা যেটা করব সেটা হচ্ছে গাছকে সুস্থ এবং স্বাভাবিকভাবে এই পুরো বর্ষাকাল যদি সার্ভাইভ করাতে হয়, তাহলে কিন্তু ফার্স্ট পরিচর্যা আমাদেরকে টবের ড্রেনেজ সিস্টেম চেক করতে হবে। টবের যদি ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে, যদি টপ লেয়ার সয়েলের উপরে জল আটকে থাকে, তাহলে সেই টবগুলোকে কিন্তু আমাদেরকে ইমিডিয়েটলি বর্ষা শুরু হওয়ার আগে কিন্তু স্থানান্তরিত করতে হবে, মানে শেডের মধ্যে নিয়ে যেতে হবে। যদি টবের ড্রেনেজ সিস্টেম ভালো থাকে তাহলে ওপেন ছাদ বাগানের মধ্যে তোমরা টবকে রাখতে পারো, কারণ এই সময় হচ্ছে বেলি গাছের খুব একটা ভালো সময় এই গাছের গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য। এবং গাছের গ্রোথ দ্বিগুণ হারে বৃদ্ধি হলেই কিন্তু আমরা গাছে এভাবে থোকায় থোকায় কিন্তু ফুল আনতে সক্ষম হব। সেকেন্ড যে পরিচর্যাটা আমাদেরকে করতে হবে বর্ষাকাল শুরু হওয়ার আগে, সেটা হচ্ছে এই যে টবের মধ্যে যে আগাছাগুলো দেখতে পাচ্ছ, এই আগাছাগুলো কিন্তু আমাদেরকে তুলে ফেলে দিতে হবে। বর্ষা শুরু হলোই মানে এই আগাছার কিন্তু উৎপাত আমাদের টবের মাটিতে কিন্তু বাড়তে শুরু করে। এই আগাছার উৎপাত বাড়তে শুরু করলেই কিন্তু আমাদের টবের গাছের কিন্তু গ্রোথ থমকে যাবে, কারণ অতিরিক্ত খাবার কিন্তু এই মাটি কিন্তু সংগ্রহ করতে থাকবে এবং মাটি থেকে কিন্তু এই আগাছাগুলো সংগ্রহ করার ফলে কিন্তু আমাদের গাছের গ্রোথ কিন্তু কমতে শুরু করবে। তাই যখনই টবের মাটিতে আগাছা দেখতে পারবে, এই আগাছাগুলোকে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ করে তুলে টবের মাটি পুরো বর্ষাকাল জুড়ে কিন্তু পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে। তৃতীয় যে পরিচর্যাটা করব সেটা হচ্ছে যে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য কি হয়, আমাদের এই টবের মাটি কিন্তু দলা বেঁধে যায়। কিন্তু টবের মাটি দলা বাঁধলেই কিন্তু সমস্যা, তাতে হবে কি আমাদের এই শেকড় কিন্তু চলাচল করতে পারবে না, মাটির মধ্যে অক্সিজেনের সঞ্চালন কমে যাবে, তার জন্য কিন্তু গাছের শেকড়ের গ্রোথ কমতে শুরু করবে। তাই চেষ্টা করবে বর্ষাকালে অন্তত 10 থেকে 12 দিনে একবার এভাবে মাটিকে খুঁচিয়ে নেবার। মাটি খুঁচিয়ে নিলে হবে কি, আমাদের শেকড় যেমন ভালো থাকবে, মাটির মধ্যে অক্সিজেন সঞ্চালন হবে। দ্বিতীয়ত কি, মাটি এইভাবে খুঁচিয়ে নিলে পরে কিন্তু মাটির মধ্যে আগাছাও কিন্তু বাড়তে পারবে না। চতুর্থ এবং সর্বশেষ পরিচর্যা বর্ষাকাল শুরু হওয়ার আগে বেলি গাছে যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে সঠিক পরিমাণে খাবার প্রয়োগ। এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু তিন ধরনের খাবারকে প্রয়োগ করতে পারি। প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা দেখতে পাচ্ছ এক্সেল।
মানে হচ্ছে আমাদের যে ডিমের খোসা হয় সেই ডিমের খোসার চূর্ণ, কারণ এই ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং বর্ষাকালে প্রত্যেকটা গাছ কিন্তু ক্যালসিয়াম কিন্তু একটা নিডস থাকে গাছের বৃদ্ধি দ্বিগুণ করার জন্য। দ্বিতীয় যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। কেন হলুদ গুঁড়ো প্রয়োগ করব? কারণ হলুদ গুঁড়ো হচ্ছে একটি অ্যান্টিফাঙ্গাল। যাদের কাছে ফাঙ্গিসাইড নেই তারা ঘরোয়াভাবে গাছকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য বর্ষাকালে এই হলুদ গুঁড়োর ব্যবহার করতে পারো বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার হাত থেকে গাছকে রক্ষা করার জন্য। তৃতীয় যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই ডিএপি প্রয়োগে হবে কি, গাছের গ্রোথ দ্বিগুণ হারে বৃদ্ধি হবে, প্রচুর ডালপালা বর্ষাকালে গজাবে এবং তার সঙ্গে শেকড়ের গ্রোথকে কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি করতে কিন্তু এই ডিএপি সক্ষম। যাদের কাছে এই 12 থেকে 15 ইঞ্চির পাত্র আছে তারা কি করবে, হাফ চা চামচ এরকম হলুদ গুঁড়ো সবার প্রথমে এই টপ লেয়ার সয়েলের মধ্যে মাটিটাকে খুঁচিয়ে দিয়ে দিবে। দ্বিতীয় কি করবে, দ্বিতীয় তোমরা করবে 1 চা চামচ তোমরা এই যে এক্সেল গুঁড়ো আছে, মানে আমাদের শুকনো ডিমের খোসার গুঁড়োটাকে তোমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য 1 চা চামচ দিয়ে দেবে। এবং তৃতীয় কি করবে, তৃতীয় হচ্ছে মোটামুটি 5 থেকে 6টা বা 7টা দানা, এইভাবে 5 6টা 7টা দানা আমরা কি করব এই মাটির মধ্যে কিন্তু এইভাবে দিয়ে দেবো। দেওয়ার পর অবশ্যই কিন্তু এই মাটিটাকে আমাদেরকে ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে, যাতে খাবারগুলো এবং এই হলুদ গুঁড়ো ভালোভাবে আমাদের এই বেলি ফুলের গাছের টবের মাটির সঙ্গে যাতে ভালোভাবে মিশে যেতে পারে এবং ডিকম্পোজ হয়ে গাছকে খাদ্য সরবরাহ করতে পারে। এবং দেখতেই পাচ্ছ আমার মাটি কিন্তু অলরেডি কিন্তু ভেজা ভেজা রয়েছে, তাই আমি এখানে জল প্রয়োগ করছি না। যাদের মাটি শুকনো থাকবে তারা অবশ্যই খাবারটা প্রয়োগ করার পর কিন্তু ভরপুর পরিমাণে টবের মাটির মধ্যে কিন্তু জল প্রয়োগ করে দেবে। এই কয়েকটি পরিচর্যা বর্ষাকাল শুরু হবার আগে আমরা যদি আমাদের প্রত্যেকটা বাগানের বেলি ফুলের গাছের মধ্যে করতে পারি, তাহলে কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা বেলি ফুলের গাছ যেমন সুস্থ স্বাভাবিক থাকবে, তেমনই বর্ষাকাল কিন্তু যদি আমরা কাজে লাগাই তাহলে কিন্তু প্রত্যেকটা বেলি ফুলের গাছ কিন্তু আমাদের দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেকটা বেলি ফুলের নতুন ডালের মধ্যে আমরা অজস্র পরিমাণে কিন্তু কুড়ি আনতে সক্ষম হব। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমরা প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।